আমরা মূলত ঘুরতে গেছিলাম kuakata সমুদ্র সৈকতে। kuakata সমুদ্র সৈকতে জিরো পয়েন্ট থেকে পূর্ব দিকে লেম্বুর বনে এত সুন্দর যে সিনারি রয়েছে সেগুলো দেখলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। দেখতে থাকেন, অনেক লোকজন এখানে যাচ্ছে, সুন্দর দৃশ্য দেখছে। পরন্ত বিকেলবেলা সূর্য অস্ত যাওয়ার দৃশ্য এবং সমুদ্রের পাশ ঘিরে হাজার হাজার মানুষের চলে যাওয়া এবং কি সুন্দর সূর্য অস্ত যাওয়ার দৃশ্য দেখেন, আপনার প্রাণটা জুড়িয়ে যাবে। এইগুলো হচ্ছে মূলত সূর্য অস্ত যাওয়ার দৃশ্য। এই লোকজন মূলত হাঁটে এবং পাশে পাশে হাঁটে। সমুদ্র প্রকৃতি আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করেছেন যা দেখে আপনার প্রাণটা জুড়িয়ে যাবে। অনেক পর্যটকরা মূলত এই সমুদ্র পাড়ে সূর্য অস্ত দেখতে আসে, একদম কাছ থেকে দেখে, খুব ভালো লাগে। এবং বিশেষ করে যখন সূর্য ডুব দেয় আকাশে তখন লালে লাল হয়ে যায় পুরো সৈকত এলাকা এবং পুরো সৈকত এলাকা সূর্য যখন লালে লাল হয়ে যায় তখন দেখতে অনেক পর্যটকরা প্রকৃতির কাছে যায়। ঠিক সূর্য অস্ত দেওয়ার অপোজিটই রয়েছে প্রকৃতি। এই প্রকৃতি দেখে প্রাণটা জুড়িয়ে যায় এবং তারা সবসময়ের জন্য এই এই জায়গাটাই আসে। যারা kuakata আসছে তারা এই জায়গাটা না গেলে তাদের প্রাণটা জুড়াবে না, তাদের অনেক কিছু অদেখা রয়ে যাবে বলে তারা বলছেন। এই জায়গাটা এমন একটি জায়গা, আপনি গেলে মন ভালো হয়ে যাবে এবং আপনি এত দীর্ঘদিন আপনার মনকে ভালো রাখতে এই বাধ্য করবে এই kuakata সমুদ্র সৈকতের লেম্বুর বন, অর্থাৎ তিন নদীর মোহনা। লেম্বুর বন তিন নদীর মোহনা পাশাপাশি হওয়ায় এক পাশে হচ্ছে সুন্দরবনের পূর্ব অংশ, এক পাশে হচ্ছে ন্যাচারালি প্লেস, আর একদিকে বালু আর বালু, আর একদিকে হচ্ছে সূর্য অস্ত যাওয়ার দৃশ্য এবং পাশে সমুদ্র তো রয়েছে, নিঃসীম জলরাশি, চোখ যত দূর যায় বালু আর বালু, অন্যদিকে সাগর, সবকিছু মিলিয়ে দারুণ একটি জায়গা। এই জায়গাটা আপনি kuakata বেড়াতে আসছেন অথচ এখানে ভিজিট করতে গেলেন না, এটা কিন্তু অসম্ভব, অসম্ভব মানে আপনার Missing হয়ে যাবে। আর এই Missing কখনোই আপনি কিন্তু কভার করতে পারবেন না, আপনার জলে যাবে, বৃথা যাবে আপনার ভ্রমণটা। কারণ এই জায়গাটা এত সুন্দর, এত মোমেন্টেবল, যেগুলো আপনার স্মৃতিতে দীর্ঘদিন পর্যন্ত বেঁচে থাকবে। এই kuakata সমুদ্র সৈকতে অনেকগুলো নানান জায়গা রয়েছে। আমরা মূলত একটা স্পটে গিয়েছিলাম, একটা স্পটের কিছু চিত্র আপনাদের সামনে ছোট্ট আকারে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আমাদের সাথে থাকুন আর আপনারা দেখতে থাকুন kuakata সমুদ্র সৈকতের আশেপাশের বিভিন্ন চিত্রগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে এটা হচ্ছে জিরো পয়েন্ট থেকে পশ্চিম দিকে একদম মানে কি বলে রাস্তার ধার ধরে সুন্দর করে পাকা আছে, পাকার ধার ধরে সোজা চলে যাবেন। গাড়ি, রিক্সা, অটো ভাড়া যেভাবে দরকার আপনারা যাবেন। যে ওখানে কিন্তু আপনার শুটকি খেতে পারবেন, শুটকি কিনতে পারবেন, তারপর হচ্ছে মাছ ধরে ফ্রাই খেতে পারবেন। নানান কিন্তু জিনিস ওখানে রয়েছে যেগুলো সত্যিকার অর্থে সুন্দর লাগবে, ভালো লাগবে।